আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাড়িতে যাওয়ার সময় একটি ভিডিও করেছিলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন, ওই যে সাইডে লাইট আছে। আমরা এইদিকে বাড়িতে আসা যাওয়া করি। এই রাস্তা দিয়ে কাজীগাঁও, নিশাবট, এমনকি লাদিয়া, লালচান লাদিয়াও যাওয়া যায়। লালচান লাদিয়া হয়ে আবার আপনারা ফুরাসন্দা হয়ে আবার সুতারগঞ্জ যেতে পারবেন, সমস্যা নাই। তো এই রাস্তা দিয়ে আমরা আসা যাওয়া বেশি করি। অবশ্য এইদিকে একটা রাস্তা আছে, তো এই রাস্তাতে বেশি আসা যাওয়া করি না, আমার সুবিধা এদিকেই। দেখুন কত সুন্দর রাস্তা। আমরা বাড়িতে যাইতেছি, হঠাৎ মনে হলো দেখি একটা ভিডিও করি, আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করেছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। বেশি সময় করছি না অবশ্য। এই যে আমরা ওই যে সামনে গেট দেখা যায়, আমরা এই গেট দিয়ে চলে যাব। তো গেট পর্যন্ত গিয়ে আমাদের ভিডিও শেষ। তো আজকে এই পর্যন্ত, বাকি আরেকদিন আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ।